হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমি জয়া, আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও করতে আসলাম। তো আজকের ভিডিওতে থাকবে স্পেশাল বেকড পাস্তার রেসিপি, আর সেটাও আবার কোনো ওভেন ছাড়াই।
আমি অনেক দিন ধরেই ঝাল ঝাল এবং চিজে ভরপুর পাস্তা খেতে চাচ্ছিলাম। পাস্তা বানানোর জন্য যা কিছু লাগবে আমি একে একে সব উপকরণগুলো গুছিয়ে নিয়েছি। তো মুরগির মাংসটা এখানে আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এবার একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর এটা হচ্ছে মোটামুটি 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দিতে হবে। এতে চিকেনগুলো অনেক সফট হবে। আর চিংড়ি মাছগুলোতেও আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তো একটি পাত্রে আমি পরিমাণ মতো জল নিয়েছিলাম পাস্তাগুলোকে বয়েল করার জন্য। দেন একটু লবণ আর তেল অ্যাড করে দিচ্ছি। এই পাস্তাটা খুবই মজার হয়, আমি তো অলওয়েজ এটাই ইউজ করি। আর এটা হচ্ছে মিক্সড পাস্তা। তো একটু জলটা ফুটে উঠলে পাস্তাগুলোকে দিয়ে দিয়েছিলাম। তারপর এগুলোকে একটু ভালো করে বয়েল করে নিয়ে এবারে একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর আমি একটু প্লেন জল দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। সো জলটা ঝরে যাওয়ার জন্য আমি ছাঁকনিতেই রেখে দিলাম। ফ্রাই প্যানে তেলটা গরম করলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দিলাম হলুদ লবণ মাখানো চিংড়ি মাছগুলো। আর পাস্তার মধ্যে চিংড়ি মাছ দিলে না খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হয়। তো চিংড়ি মাছগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিয়ে উঠিয়ে রাখছি। তো এবারে আমি ফ্রাই প্যানের তেলের মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাকে ম্যারিনেট করে রাখার জন্যে এই চিকেনগুলো কিন্তু অনেক সফট হবে খেতে, আর আমার ফ্রাই করতেও খুব বেশি সময় লাগবে না। তো এখন আমি ফ্রাই করে রাখা চিকেনগুলোকে একটা বাটির মধ্যে করে তুলে নিচ্ছি। সো I hope আপনাদের ভিডিও ভালো লাগবে, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এরপর হচ্ছে যে ভেজিটেবলগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। ভেজিটেবলের মধ্যে আমি দিয়েছিলাম গাজর, আলু, আর এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ অ্যাড করে এগুলোকে একটু নেড়ে এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এই ভেজিটেবলগুলোকে একটু সাইডে করে এই ফ্রাই প্যানের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিলাম। এটাকে একটু স্ক্রাম্বেলের মতো করে নিয়ে আস্তে আস্তে সব ভেজিটেবলগুলোর সাথে ভালো করে মিক্স করে নিলাম। সো এখন এর মধ্যে একে একে ভেজে রাখা চিকেন, চিংড়ি মাছ সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এবারে বয়েল করে রাখা পাস্তাগুলো অ্যাড করে দিচ্ছি। সব কিছু দেওয়ার পরে অ্যাট লাস্ট আমি সস অ্যাড করছি। এখানে আমি টমেটো সস আর একটু সয়া সস দিয়েছি।
অ্যান্ড সয়া সসটাও দেখিয়ে দিলাম যে আমি এই সয়া সসটাই ইউজ করি। আমি যেহেতু বেক পাস্তা করব, তাও আবার ওভেন ছাড়া, তো তার জন্য আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের বোলের মধ্যে সব পাস্তাগুলোকে ঢেলে নিচ্ছি। অ্যান্ড এইবার আমি আমার সেই পছন্দের জিনিসটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে চিজ। আমি তো একেবারে ভরপুর পরিমাণে উপর থেকে চিজ গ্রেট করে দিচ্ছি। অ্যান্ড এইবার বেক করার জন্য আমি একটা বড় কড়াই নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। সো যাদের বাসায় ওভেন নেই, মন খারাপ করার কিছু নেই, তারা কিন্তু খুব ইজিলি এইভাবে বেক পাস্তা তৈরি করে খেতে পারবেন। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পরে দেখলাম চিজগুলো পুরো মেল্ট হয়ে গেছে। রেডি হয়ে গেল আমার ভীষণ ফেভারিট বেকড পাস্তা। সো এই হচ্ছে আমার বেকড পাস্তার রেসিপি। কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন।
সো সবাই ভালো থাকবেন, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। বাই।